সম্মানিত
গনি স্যার দেখারে
আজকের খেলার পরিচালক বিন্দুরা, আমি বিন্দুভাবে অনুরোধ করছি, এখন যে খেলাটা সেই খেলাটা এখনই শুরু করতে চাই। আমরা আচ্ছা মাঠের মাঝখান থেকে আমরা এই লটারিটা ড্র করতে চাই।
হুজুর কে আছো?
এখানে যাদের লটারিতে নাম উঠবো, আমরা এখানে ডাকার পরে তারা একটু মাঝখানে এসে দাঁড়াবে।
এখানে যারা নাম লেখাইছেন তাদের মধ্য থেকে প্রথম যে পনেরো জনের নাম বলা হবে সেই পনেরো জন এই গুলের মাঝখানে এসে উপস্থিত হবেন। আমাদের নাম ঘোষণা করবেন চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব এবং হাজী আবুল হোসেন সাহেব, আমাদের সভাপতি সাহেব, এই দুজন মিলে এই পনেরো জন সংগ্রহ আপনার বাছাই করবেন। জি, নাম বলবেন, নাম বলবেন, আমি নাম বলে দিতেছি। পনেরোটা, প্রথম প্রথম পনেরোটা, পনেরোটা এসেন। জি হ্যাঁ হ্যাঁ, এই নামে পনেরো জন হাঁস ধরবো। হাঁসটা হাঁসটা একবার মাঝখানে নিয়ে যাও হৃদয়, হাঁসটা খুলে মাঝখানে নিয়ে যাও, হাঁসটা দেখিয়ে দাও।
পঞ্চাশ পার্সেন্ট ইন্টারনেট শেষ, ফিফটি পার্সেন্ট ইন্টারনেট শেষ।
একটা দাও হাঁস, একটা একটা হাঁস দেন, আবার দেওয়া শেষ হইলে আমরা আর একটা হাঁস দেবো, একটা একটা দেবো। পায়ে দড়ি খুলে দেন, পায়ে দড়ি খুলে দেন, একটা দেন, একটা ভিতরে।
ওই একটা একটা দিবে।
গুলের এই ছোট বড় গুলের মাঝখান দিয়ে ভলেন্টিয়াররা বসে যান, ভলেন্টিয়াররা বসে যান মাঝখান দিয়ে, ভলেন্টিয়ার সবাই বসে যান, ভলেন্টিয়াররা ফাঁকা ফাঁকা করে বসে যান, বসে যান, ভলেন্টিয়ার করে বসে বসে যান, যাতে হাঁস দৌড়িয়ে কোনো জায়গায় চলে যেতে না পারে।
ভলেন্টিয়ার বহগা দেয়।
জি, পনেরো জনের নাম পেয়ে গেছি কি আমরা? দেখি আমরা পনেরো জনের নাম বলি। হ্যাঁ যাও। হ্যাঁ, আমি পনেরো জনের নাম হাতে পেয়ে গেছি। আমি যাদের নাম বলবো তারা মাঝখানে এসে উপস্থিত হবেন, তারা এই খেলায় অংশগ্রহণ করবে। আর হলো দুই গোলের মাঝখান দিয়ে ভলেন্টিয়াররা বসে যান, ভলেন্টিয়ার বসে যান, যাতে হাঁসটা দৌড় দিয়ে বাইরে চলে যেতে না পারে। ভলেন্টিয়াররা গোলের মাঝখানে বসে যান, বাইরে যাওয়ার হইলে ওটা ঢুকে দিবেন।
মোরগ দেন একটা
ওরা দাঁড়াই হারতো না, ও গেতো গার্ডেন।
হ্যাঁ, নাম ঘোষণা করতেছি। জুয়েল, জুয়েল, তুফাজ্জল, রফিকুল
মুয়াতে
আসছেন। জুয়েল,
এটা সিলেক্ট হয়েছে,
তুফাজ্জল, রফিকুল, উসমান।
বেশি হয়েছে, টার্গেট পনেরো জন।
আমি যাদের নাম বলতেছি এর বাইরে কেউ না আসে, শুধু যারা নাম বলবো এ কয়জনে আসবেন। প্রথমে বলছি জুয়েল, তারপরে তুফাজ্জল, তারপরে রফিকুল
যাচ্ছে।
তাজা হাঁস।
এবং উসমান। তাহলে আব্দুল, আব্দুল আসেন, আব্দুল,
আহ,
আর একটা রফিকুল, রফিকুল আসেন। আর একটা রফিকুল, কোনটা কেন বুঝবেন ভাই, পিতার নাম লাগা লাগা।
যারা সিলেক্টেড খেলার আগে বাদ পড়ছে এরা তো দুঃখ মনে
দুই রফিকুল আসেন, দুই রফিকুল।
হুম, হ্যাঁ।
কও।
তারপর আব্দুল সালাম, আব্দুল সালাম আসেন।
আওয়াজ করে দিবার আইছে।
গামছা করে গামছা গুলো করেন, আমাদের দশটা গামছা সেগুলো সংগ্রহ করেন। এমদা এমদাদুল, এমদাদুল আসেন, এমদাদুল।
ওই ভালো করে গিরাও দা, আর জানি বাইর হয় না।
তারপরে লিটন, লিটন, আলতাফ, আলতাফ, মজনু, মজনু, আফজাল, আফজাল হোসেন, আফজাল। এত রফিকুল কেন? রফিকুল, আর একটা রফিকুল। ভলেন্টিয়ারদের নাম লিখবেন, পিতার নাম সহ লিখবেন। এই পনেরো জনের চোখ বেঁধে দেন,
আশটা ধরবা আগে কও, আগে সিলেক্ট করা দেই। এই যে এই আছে একটা, ওই যে ওই যে ওইটা এঙ্গাই এই দিঙ্গাই এঙ্গা ভাত এঙ্গা ভাত।
রফিকুল আছে, এন্দা রফিকুল।
ওই আর জানি যায় না বাইরে।
ওই যে আজ ধরা বহের আজ দিয়া দেন গো আসি পুরস্কার।
ভালো করে বাইন্ধে দিয়েন, যাতে চোখে না দেখে না ধরে। আবার সুন্দর করে বাইন্ধে দেন, সবাই চোখ টাইট করে বান্ধে দেন, কেউ যেন চোখে দেখতে না পারে। ভলেন্টিয়ার আরো লাগবে, ভলেন্টিয়ার বসে যান, বা এমনি গুলের মাঝখানে তোমরা বসে যান। আপনি তো বসে কষ্ট করে যান, গুলের মাঝখানে বসেন, বসো তোমরা, বসো বসো। বারো জন হয়েছে, আরো তিনজন আসেন,
কি বিপদ কও।
আসেন আসেন। যারা গামছা আছে তারা এসে বসে পড়েন, গামছা রাখলে বসে পড়েন। আমাদের গামছা কম, যাতে গামছা আছে তারা বসেন, সমস্যা নাই, খেলা অংশগ্রহণ করেন। ঠিক আছে, জি জি, ভলেন্টিয়ার লাগবে, ভলেন্টিয়ার বসে যান, ভলেন্টিয়ার বসে যান। হাঁস দৌড়াদৌড়ি করবো, হাঁস কেন বাইরে চলে যাবো।
ওই চোখে যায় না জানি।
ব্যান ব্যান্ডা নাই যা।
ভলেন্টিয়ার হাত ধরে সাইডে বসে যান, যাও বসে যাও, চুপ থাকো। চলতেছে হাঁস ধরা খেলা।
ভিতরে যা ভিডিও গান না খালি রে।
হাঁস ধরা খেলাটি স্পন্সর করেছে আনোয়ার এন্টারপ্রাইজ, প্রোপাইটর মোহাম্মদ রাশেদ আহমেদ। এখানে স্যানিটারি, ইলেকট্রিক্যাল সামগ্রী পাওয়া যায়। হাজি আনোয়ার হোসেন মার্কেট, ফাতেহাটি বাজার, কালিহাতি, টাঙ্গাইল। হাঁস ধরা খেলা।
হাঁস ধরা খেলা, খেলাটি অনুষ্ঠিত হচ্ছে আনোয়ার হোসেন এন্টারপ্রাইজের সৌজন্যে।
ওই উল্টা নি দান না দেয় দেখে
এই ফলোয়ার আইতাছে।
হ্যাঁ ভক্ত।
দেখে কেউ গামছা নিয়ে আসছে কিনা, গামছা দিয়ে একটু বেঁধে দেন, গামছাটা বেঁধে দেন একজন। এই যে এই পাশে বসে দেন, সময় কম, মাগরিবের সময় এসে আর দুই তিনটা খেলা আছে, বসে দাও, বসে দেবো, ঘুরে দাও। ভলেন্টিয়ারে বসে যান, হাঁসটা ধরে দেবো, হাঁসটা মেরে চলে যাবো।
দেয়া গেছে।
ভলেন্টিয়ারের পাশে বসে যান, খেলা শুরু করে দেবো। এই যে শুরু করে দিচ্ছি, বাধা শেষ, শেষ বাধা। এরপরে খেলা সাত ঘূর্ণি দিয়ে বল নিক্ষেপ। এই খেলা যুবকদের খেলা, যুবকদের জন্য সাত ঘূর্ণি দিয়ে বল নিক্ষেপ খেলা পরবর্তী খেলা।
বাবু কাকার গান চাই নাই।
এই খেলায় যারা অংশগ্রহণ করবেন নাম লিখিয়ে ফেলেন, নাম লিখিয়ে ফেলেন।
ভলেন্টিয়ার সব ভালো লাগে।
যারা যুবক আছে তারা তিরিশ বছরের পর্যন্ত, আঠারো থেকে তিরিশ বছর পর্যন্ত আমাদের কাউন্টারের সামনে এসে নাম লিখিয়ে যান। জি শুরু দিলাম, বাঁশি দিয়ে দিচ্ছি, শুরু হচ্ছে, বাঁশি ফুদিলে শুরু,
আল্লাহ রে,
শুরু শুরু হয়ে গেল, হ্যাঁ শুরু হয়ে গেছে খেলা। হাই খেলা খেলা, হাই খেলা খেলা,
আল্লাহ রে,
দেখা যাক।
আই চাই নাই কে?
ভলেন্টিয়াররা বসে যান, ভলেন্টিয়াররা বসে যান, খেলাটি উপভোগ করতে দেন, খেলাটি উপভোগ করতে দেন।
ও এটা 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 হইলো, এটা হইলো, এটা হইলো। হয় নাই, হয় নাই, এটা হয় নাই।
একজন পেয়ে গেছি, বাকি থাকেন, পরবর্তীতে আরো হবে, আরেকটা হইতে হবে।
হ্যাঁ,
আবার আবার সরিয়ে দেন, আবার সরিয়ে দেন, হাঁস আরেকটা দিতে হবে।
এটা খেলা হয় নাই, এটা খেলা হয় নাই। হ্যাঁ, এটা খেলা হইছে, এটা হয় নাই, এটা খেলা হয় নাই, এটা খেলা হয় নাই,
চোখ খুললেন না, চোখ খুললেন না, আরেকটা হাঁস আছে, গেছে,
এটা খেলা হয় নাই। ও আরে দিতে কে রে? এটা
ঠিক আছে, আরেকটা হাঁস আছে, বসে পড়েন, বসে পড়েন, আরেকটা আছে হাঁস, বসে পড়েন, আরেকটা আছে।
এটা খেলা হয় নাই।
ওরা তো আর জানে না প্রতিযোগীরা যে হয়ে যাইতেছে।
হাঁস ধরা খেলা, হাঁস ধরা খেলা চলতেছে। খেলাটি স্পন্সর করেছে আনোয়ার এন্টারপ্রাইজ, প্রোপাইটর রাশেদ আহমেদ। আরেকটি হাঁস দেওয়া হবে, আরেকটি হাঁস দেওয়া হবে। এখন আমরা আরেকটি হাঁস দেবো। বসে পড়েন প্রতিযোগীরা, বসে পড়েন।
এটা খেলা হয় নাই,
ছাড়িয়ে ধরতে যাবে, ধরে যাবে না, হাঁসকে বসে ধরতে হবে, ধরাবেন না।
আজ দিব মাঝখানে ছাইরা ছাইরা দিব, আজ ধরবে।
হয় নাই, খেলা হয় নাই।
প্রথমে মাঝখানে ছেড়ে দিতে তাও হইতো, যে ধরার বাড়ি।
খালি যে যে পাশে বাদ দিয়ে, যে হাঁস জয় করছেন সে বাদ দিয়ে বাকি যারা আসলে সবাই বসে যান, সমস্যা নাই।
হ্যাঁ রাতে যা করছে
আগে যে কজন ছিলেন সবাই বসে যান। হ্যাঁ, দর্শকদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা রাউন্ডারের পিছিয়ে চলে যাও। হ্যাঁ জি জি হ্যাঁ, দর্শকদের দৃষ্টি আকর্ষণ করছি, দয়া করে অনুগ্রহ করে আমাদের যে বাউন্ডারি দেওয়া আছে বাউন্ডারির বাইরে চলে যান। সবাই মিলে খেলা উপভোগ করি, খেলাটা সুন্দর হবে। সবাই মিলে খেলা উপভোগ করি, খেলাটা সুন্দর হবে, সুন্দর লাগবে, সবাই আনন্দটা উপভোগ করতে পারবে ইনশাআল্লাহ। হাঁস ধরা খেলার দ্বিতীয় পর্ব এখনই শুরু হতে যাচ্ছে। আচ্ছা, ভলেন্টিয়ার বসা দরকার নাই, পুরো মাটি দিয়ে দিলাম আমরা। ভলেন্টিয়াররা পিছিয়ে চলে যান, ভলেন্টিয়াররা পিছিয়ে চলে যান। পুরো মাটি হচ্ছে প্রতিযোগিতার জন্য প্রতিযোগিতার জায়গা। হ্যাঁ, পুরো মাটি আপনারা পিছিয়ে দেন, প্রতিযোগিতাকে পিছিয়ে দেন, পিছিয়ে দেন, প্রতিযোগিতা পিছিয়ে দেন। হাঁস মাঝখানে ছেড়ে দেওয়া হবে। জি
কয়েকটা চেয়ার দিলে ভালো হতো, গোল দেয়া।
শুরু হচ্ছে, হাঁস দিয়ে দাও, হাঁস দিয়ে দাও, দিবা হাঁস ছেড়ে দিবা।
এখন ঠিক আছে, মাঝখানে দিলে হবে।
তাড়াতাড়ি, অতি তাড়াতাড়ি করেন, খেলার মধ্যে আরো দুইটা বাকি আছে, দেরি করা যাবে না। আমাদের আরো দুই তিনটা খেলা বাকি আছে। সাত ঘন্টা দিয়ে বল নিক্ষেপ আছে, পাতিল ভাঙা আছে। পূর্ব সাইড থেকে দর্শকের পিছিয়ে যান, পূর্ব সাইড থেকে দর্শকটা পিছিয়ে যান। আমাদের আরো তিনটা খেলা আছে, আমাদের আরো তিনটা খেলা আছে।
মুরব্বি বাদ হচ্ছে।
কলম দিয়ে বেলুন ফাটানো আছে, পাতিল ভাঙা আছে এবং সাত ঘূর্ণি দিয়ে বল নিক্ষেপ আছে। আপনারা ধৈর্য ধরে বসে যান, সময় কাল করবেন না, করবো না, অতি তাড়াতাড়ি আমরা খেলা শেষ করে দেবো ইনশাআল্লাহ। জি শুরু হচ্ছে এখনই, তাড়াতাড়ি বাতাসে যান। হাঁস ধরা খেলা চলতেছে। খেলাটি স্পন্সর করেছে আনোয়ার এন্টারপ্রাইজ, প্রোপাইটর মোহাম্মদ রাশেদ আহমেদ। এখানে স্যানিটারি হার্ডওয়্যার এবং ইলেকট্রিক্যালের যাবতীয় সামগ্রী বিক্রি করা হয়। হাজী আনোয়ার হোসেন মার্কেট, ফাতিহাটি বাজার, কালিহাতী, টাঙ্গাইল। সবাই চোখ বাঁধা হয়ে গেছে, ফু দেওয়ার সাথে সাথে আপনারা হাঁস খোঁজা শুরু করবেন। শুরু করে দিলাম, হাঁস ছেড়ে দেন, হাঁস ছেড়ে দেন। এখন তিনটা ছাড়ো, সময় বেলা কম, তাড়াতাড়ি করেন, তাড়াতাড়ি করেন।
যাতে দেখে কারো চোখ দেখা দেখতে পারে কিনা, দেখতে পারলে কিন্তু হবে না।
গামছা।
চাকরি বাদ দে না গো আগো গামছা
জি, শুরু করে দেবো, এখন শুরু করে দেবো, শুরু করে দিলাম।
সো এ আর ইকো।
যে যাদের গামছা চোখ বাঁধা হয় নাই আমরা দুঃখিত, তারা চলে মানে উঠে যান। যাদের চোখ বেঁধে দেওয়া যায় নাই তারা উঠে যান। আমরা আপনাদের জন্য পরবর্তী জন্য খেলা অংশগ্রহণ করতে পারবেন, সমস্যা নেই ইনশাল্লাহ। পরবর্তী খেলা অংশগ্রহণ করবেন। যাদের চোখ বাঁধা হয় নাই চলে যান। ঘাস দিয়ে দেওয়া হয়েছে, বাঁশি দেওয়ার সাথে সাথে খেলা শুরু হবে।
ও ঠিক আছে, ও ঠিক আছে,
হয়ে গেছে আমাদের হাঁস ধরার খেলা শেষ। এই সুযোগে আমরা বিজয় পেয়ে গেছি, বিজয় পেয়ে গেছি।
কালো দেখছে
পক্ষ থেকে হাঁস ধরা খেলার প্রথম এবং দ্বিতীয় দুটা প্রতিযোগী পেয়ে গেছি।
মুরাদ দে না খেল,
নাম লিখে তাদের হাঁস দিয়ে দেওয়ার জন্য অনুরোধ করছি। এবার খেলা সাত ঘূর্ণি দিয়ে বল নিক্ষেপ, সাত ঘূর্ণি দিয়ে বল নিক্ষেপ।
আর ধরই পারে না।
খেলাটা হয়েছে যুবকদের খেলা, আঠারো থেকে তিরিশ বছর পর্যন্ত, আঠারো থেকে তিরিশ বছর পর্যন্ত যুবকদের জন্য সাত ঘূর্ণি দিয়ে বল নিক্ষেপ।
এর জন্য টমেটো খেলায় ভালো হয়েছে।
যারা অংশগ্রহণ করতে ইচ্ছুক তারা নাম লিখিয়ে ফেলেন। হৃদয়, সুধীর, তারপরে আপনার সাহেব, তোমার নাম লিখে ফেলো, নাম লিখে ফেলো। আর যদি আপনারা খেলা সুষ্ঠু পরিবেশ না করে।